الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের আলোচনা মাত্র পাঁচ মিনিটে বশীকরণ, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি, কাজ হবেই হবে। আমাকে অনেক ভিউয়ার্সরা ফোন করে বারবার বলছেন এবং অনেকেই বলছেন এমন একটি পরীক্ষিত বশীকরণের কাজ দেন যেটি আমরা করলে খুব সহজে ও খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে, আপনাদের কথা চিন্তা করে আজকে খুবই সুন্দর ও পরীক্ষিত একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেই ভিডিওটি করলে আপনি অবশ্যই উপকৃত হবেন, আপনি অবশ্যই কাজ পাবেন। আপনি ইউটিউবে এই ধরনের ভিডিও দেখবেন অনেক ছড়াছড়ি, কিন্তু আপনার খাটনিটাই বৃথা যায়, আপনার হয়তো কাজ হয় না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি আপনার আপনজনকে ভালোবাসেন, আপনি আপনার প্রিয়জনকে ভালোবাসেন, তাকে আপনি আপনার হাতের মুঠোয় করতে চাইছেন, তাকে আপনি বশ করতে চাইছেন বা বশীকরণ করতে চাইছেন, কিন্তু কোনো মতেই সে বশ আসতে চাইছে না বা আপনার প্রেমে পাগল হচ্ছে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে এমনই একটি টোটকা বা তদবির নিয়ে হাজির হয়েছি যেটি করলে হান্ড্রেড পারসেন্ট আপনি যাকে বশ করতে চাইছেন সেই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য উন্মাদ হয়ে যাবে, আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি করতে গেলে আপনাকে কি করতে হবে আগে সম্পূর্ণ প্রসেসটি শুনবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখেন অনেক সময় দেখা যায় একটা পরিবার নষ্ট হয়ে যাচ্ছে, স্বামী অন্য কারো বশে চলে এসছে, স্ত্রী অন্য কারো বশে চলে গেছে, সংসার তছনছ হয়ে যাচ্ছে। আপনি এমন একটি কাজ করতে চাইছেন, স্বামী স্ত্রীর মিল মহাব্বত করতে চাইছেন, আপনার বন্ধুকে আপনি বশ করতে চাইছেন, আপনার বাবা মাকে আপনি বশ করতে চাইছেন, খাস করে আপনি আপনার প্রেমিক বা প্রেমিকাকে আপনার হাতের মুঠোয় আনতে চাইছেন, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনি আনতে পারবেন। এই আনতে গেলে আপনাকে কি করতে হবে, আপনি কি এমন কাজ করলে আপনার প্রিয়জন আপনার বশে আসবে, কি এমন কাজ করলে আপনার আপনজন আপনাকে পাগলের মতো খুঁজে বেড়াবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, প্রথমে আপনি ভালো করে গোসল করবেন, স্নান করবেন, পবিত্র হবেন, সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি জায়গায় বসবেন, একটি সাদা খাতা আর একটি লাল কালির কলম নেবেন। লাল কালির কলম হতে হবে, অন্য কোনো কালির কলম চলবে না। আর সাদা খাতা নেবেন, একদম পুরো সাদা খাতা। নেবার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর ছয়টা লিখবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই ছয়টা তাবিজ আপনি খুবই মনোযোগ সহকারে লিখবেন, যাতে কোনো লেখাগুলি ভুল না হয়ে যায়। যদি আপনার লেখাগুলি ভুল হয়ে যায়, আপনার এই সুন্দর কাজটি আর খাটবে না। আর আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই তাবিজটি সুন্দর করে লেখা হয়ে গেলে আপনি নিচেই লিখে দেবেন, এমক ব্যক্তি এমকের বশে আসুক, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়, এই শব্দটুকু আপনি লিখে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি লেখার পরে আপনি তাবিজগুলি সুন্দর করে মুড়িয়ে নেবেন, সুন্দর করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পরে আপনি যে কোনো তামার মাদুলিতে আপনি ভরবেন। যে কোনো তামার মাদুলিতে ভরার পরে আপনি মোম দিয়ে হোক বা কাদা দিয়ে আটকে দেবেন মুখটা, যাতে তাবিজটি বার না হয়ে যায়, এতে তাবিজটি সেফটি থাকবে। এইবার ছটা তাবিজ লেখা হয়ে গেল, মাদুলিতে ভরা হয়ে যাওয়ার পরে, কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি ছয়টা তাবিজ কি কি কাজ করবেন, কি কি কাজ করলে আপনার যাকে বশীকরণ করতে চাইছেন সে আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে বা পাগল হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাকে এই ছয়টা তাবিজ যে করতে হবে, প্রথমে একটি তাবিজ আপনি ভালো করে যে কোনো সুতো দিয়ে হাতে বেঁধে নেবেন, যে কোনো কালার সুতো দিয়ে আপনি যে কোনো হাতে বেঁধে নেবেন। আপনি ছেলে হন বা মেয়ে হন, যেই হন না কেন, আপনি যে কোনো হাতে বেঁধে নেবেন, যে কোনো কালার বা যে কোনো কার দিয়ে পরে নেবেন। একটি আপনার বাড়ির যে কোনো স্থানে, যে কোনো জায়গায়, আপনার বাড়ির যে কোনো স্থানে বা যে কোনো জায়গায় যে কোনো সুতো দিয়ে আপনি ঝুলিয়ে দেবেন।
একটি আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় যদি পুকুর থাকে, যদি পুকুর না থাকে, যদি গঙ্গা নদী সমুদ্র থাকে, আপনি সেখানে ফেলে দেবেন। ফেলে দেওয়ার সময় বলবেন এমক ব্যক্তি যেন আমার জন্য উন্মাদ হয়ে যায়, পাগল হয়ে যায়। একটি আপনি যে কোনো জায়গায় তিন মাথার রাস্তার ধারে পুঁতে দেবেন। অনেক বন্ধুরা বলবেন এখন তিন মাথা রাস্তায় তো ঢালাই, দেখবেন ঢালাই রাস্তাটা হয়, দেখবেন তিন মাথা রাস্তার ধারে ঢালাই থাকে না, সেই তিন মাথা রাস্তার ধারে আপনি পুঁতে দেবেন যে কোনো জায়গায়, যে কোনো স্থানে। আরেকটি আপনার বাড়ির যে কোনো জায়গায় পাথরে চাপা দিয়ে রেখে দেবেন। এই পাথরে চাপা দেওয়াটা এতটাই কাজ বা এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি অবশ্যই কাজটি করুন, তাহলে দেখবেন এটি কতটা উপকৃত এবং কতটা কাজ হয় আপনি কল্পনা করতে পারবেন না। আরেকটি কি করবেন, যে কোনো গাছের যে কোনো গাছের শুকনো ডালে বেঁধে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যে কোনো গাছে, যে কোনো জায়গায় গাছের শুকনো ডালে যে কোনো সুতো দিয়ে আপনি বেঁধে দেবেন। বাতাসে যত দোল খাবে আপনার জন্য সে ততটাই পাগল হয়ে যাবে। এই কাজগুলি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। আমি বহু পেশেন্টকে এই কাজগুলি করে দিয়েছি, তারাও উপকৃত হয়েছে, ইনশাআল্লাহ আপনারাও উপকৃত হবেন। তাই আমি প্রত্যেকটা দেশ ও প্রবাস ভাই ও বন্ধুদেরকে বলবো, আপনারা কাজটি অবশ্যই করুন। আর কাজটি করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে। ওগো রব্বুল আলামিন তাদের প্রত্যেকের মনের সব ইচ্ছাকে, মনের সব আশাকে পূরণ করে দিও। খাস করে তাদের বাড়িতে আসমানিবালা, জমিনিবালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছুকে তুমি শেফা করে দিও। আর আমি প্রত্যেকটা ভাই ও মা ও বোনেদেরকে বলবো, প্রত্যেকটা আব্বাজানেদেরকে বলবো, আমার কোনো দূর থেকে কাজ আমি করি না, আপনারা যদি আসেন একদম ফ্রিতে আপনাদের কাজ করে দেব। আর আপনারা কোনো প্রতারকের হাতে শিকার হবেন না। কেননা বাংলাদেশের বা প্রত্যেকটা জায়গায় টিকটকে বলুন, প্রত্যেকটা প্ল্যাটফর্ম বলুন, ইউটিউবে বলুন, প্রত্যেকটা জায়গায় আমার ভয়েসকে ব্যবহার করা হচ্ছে, আমার ফেসকে ব্যবহার করে বিভিন্ন রকমভাবে টাকা পয়সা হাতিয়ে নিয়ে আপনার কাজটি করে দিচ্ছেন না। কিন্তু আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি সমস্ত তদবির একদম ফ্রিতে ও বিনামূল্যে করে থাকি, তার জন্য কোনো টাকা ও পারিশ্রম লাগবে না আমার প্রাণপ্রিয় বন্ধুরা। কিন্তু আমি দূর থেকে কোনো কাজ করি না, আপনাদেরকে এসে সামনাসামনি কথা বলতে হবে। আমাকে অনেকেই হয়তো বলছেন আমার কিছু কথা আছে, আমার কিছু বলার আছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যারা করতে চাইছেন এই ধরনের কাজ, আমার চ্যানেলে দেখবেন পরীক্ষিত পরীক্ষিত ভিডিওগুলি আপনারা দেখে দেখে কাজগুলি করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা তদবির দেখবেন খাটবে। আমি প্রত্যেককে অনুমতি দিলাম, আপনারা কাজটি করবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার আমার অনেকেরই কাজে লাগবে। আর সকলের জন্য আমি খাস করে দোয়া করি, আপনারা ওই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল দেশ ও প্রবাস বন্ধুকে আমার তরফ থেকে খোদা হাফিজ।